বুঝেছেন? আমি পুরুষ বলবো, ও আমার এসে পায়ে ধরবে, এটা ঠিক না। স্ত্রীর মাঝে মাঝে রাগ ভাঙাতে হয়, সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা বলছেন, রসুল বলছেন যে আয়েশা সিদ্দিকা যখন আমার উপরে রেগে যেতেন, বুঝতে পারছেন, তখন বলতেন যে আবুল কাসেমের উপরে আল্লাহর রহমত বর্ষণ করুক। তখন আর মুহাম্মদ সাল্লাম বা আমার রসুল বা আমার স্বামী এটা আর বলতেন না। আবুল কাসেম মানে কাসেমের বাপ, খাদিজার স্ত্রী ছেলের নাম ছিল কাসেম, মারা গেছে। তখন বলতেন আবুল কাসেমের উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। আর যখন অত্যন্ত ফ্রি মাইন্ডে থাকতেন, খোশ মেজাজে থাকতেন, মোহাব্বতের সঙ্গে থাকতেন, তখন বলতেন আল্লাহর প্রিয় রসুলের উপরে আল্লাহর রহমত বর্ষণ করুক। সুবহানাল্লাহ। কি ঝগড়ার কি ভালোবাসা। সকালে ঝগড়া হবে, দুপুরে বিবির জন্য দামি ফুচকা, দামি মিষ্টি খাবার কিনে এনে হাতে দিয়ে দেবেন। এসে বলবেন আসসালামু আলাইকুম। জবাব দেয়া কি ওয়াজিব? তো স্ত্রী ওয়ালাইকুম আসসালাম বলবে না, স্ত্রী বলবে ওয়ালাইকুম আসসালাম, স্বামী বলবে বিবি। এতক্ষণ পরে বিবি এই যে বলে গেল, রাগ ভেঙে গেল, আবার সংসার শুরু হলো। বলুন সুবহানাল্লাহ। আমরা এতদিন কি শুনে এসেছি?
সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে।
তাই তো? খালি রমণীর গুণে। আর তুমি কি করতে আছো? তুমি স্ত্রীকে সালাম দিতে পারো না?
কোরআন শোনাচ্ছে, স্বামী স্ত্রী যদি কখনো ঝগড়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত নিও না, তালাক শব্দ মুখ দিয়ে উচ্চারণ করো না। 1 2 3 তালাক বললে ওই স্ত্রী তোমার চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। যদি কখনো ঝগড়া হয় ফাইজুহুন্না, স্ত্রীকে তুমি নসিহত করো, ওয়াজ করো।
প্রথম নসিহত।